হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে আপু এবং ভাইয়ারা ভালো মানের কিছু প্রোডাক্ট চাচ্ছেন, যে আমরা শীতের জন্য ময়শ্চারাইজিং ক্রিম এবং হচ্ছে এভরিডে অর্থাৎ প্রতিদিন বা প্রতিদিন রাতে আমরা ভালো মানের একটা ক্রিম চাচ্ছি, হয়তো ডে ক্রিম বা নাইট ক্রিম, তো তাদের জন্য আজকে নিয়ে আসছি হচ্ছে সেরাভি। এবং যারা আপনার হচ্ছে একনি কন্ট্রোল ক্লিনার্স এবং হচ্ছে আপনার যাদের অয়েলি স্কিন এবং হচ্ছে আপনার যাদের ছোপ ছোপ দাগ, ডার্ক সার্কেল, যারা ভালো মানের একটা ফেস ওয়াশ চাচ্ছেন বা ভালো মানের ক্রিম চাচ্ছেন, তারা পেয়ে যাবেন এই সেরাভি প্রোডাক্টগুলো। এই সেরাভি প্রোডাক্টগুলোর মধ্যে আপনারা এভরিথিং, অর্থাৎ আপনারা পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিংয়ের জন্য এবং আপনার ফেজের জন্য ভালো মানের আপনার যেগুলো ব্রণের দাগ থাকে এবং হচ্ছে অয়েল থাকে, যেটা চেহারার মধ্যে ফেজের মধ্যে অয়েল অয়েলীয় ভাব থাকে, তো তাদের জন্য নিয়ে আসছি সেরাভি প্রোডাক্টগুলো। তো সেরাভি প্রোডাক্টের মধ্যে এটা হচ্ছে আপনার একনি কন্ট্রোল ক্লিনার। তো যাদের আপনার ব্রণের দাগ আছে তাদের দাগগুলো দূর করবে সেরাভির ফেস ওয়াশ। এবং হচ্ছে যাদের আপনার ফোমিং ক্লিনজার, অয়েলি স্কিন যাদের, নর্মাল অয়েলি স্কিন যাদের, তাদের জন্য হচ্ছে যে ফোমিং ক্লিনজার। এবং যাদের হচ্ছে আপনার হাইড্রেটিং ক্লিনার, অর্থাৎ যাদের এইটাও যাদের ড্রাই স্কিন, অর্থাৎ যাদের ড্রাই স্কিন, যারা কোনো ফেস ওয়াশ ব্যবহার করে আসলে ওরকম পারফেক্ট হচ্ছে না, যে আমরা বিভিন্ন রকম ফেস ওয়াশ ব্যবহার করছি কিন্তু পারফেক্ট হচ্ছে না, তাদের জন্য হচ্ছে এই হাইড্রেটিং ক্লিনারজার, ঠিক আছে। তো যারা এই সেরাভির প্রোডাক্টগুলো নেবেন, ফেস ওয়াশগুলো নেবেন, তারা অবশ্যই ফেস ওয়াশগুলো নেবেন, যার যার স্কিনে যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আর যারা ময়শ্চারাইজিং ক্রিম নিতে চাচ্ছেন, তো এটা হচ্ছে আপনার 85 জি, অর্থাৎ 85 গ্রামের একটা ময়শ্চারাইজিং ক্রিম সেরাভির প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার একটু বড়, এটা হচ্ছে আপনার টিউব বলে, এটা হচ্ছে 177 ml moisturising cream. যাদের ড্রাই স্কিন তারা এই ময়শ্চারাইজিং ক্রিমটা ব্যবহার করতে পারবেন, 100% কাজ করবে। আর এটা হচ্ছে আপনার সেরাভি নাইট ক্রিম। যারা সেরাভি নাইট ক্রিমটা পছন্দ করেন, যে আমরা রেগুলারলি রাতে ব্যবহার করার জন্য একটা সেরাভি নাইট ক্রিম চাচ্ছি, তারা এই সেরাভি নাইট ক্রিমটা ব্যবহার করতে পারবেন। স্কিন রিনিউইং, অর্থাৎ এটা যে কোনো ফেজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সেরাভি নাইট ক্রিম, এটার হচ্ছে 48 ml। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। মূলত এই প্রোডাক্টগুলো হচ্ছে ফ্রান্স আর হচ্ছে ইউএস এর প্রোডাক্ট। যেটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট। যেটা ময়শ্চারাইজিং ক্রিম, এটা হচ্ছে টিউবটা হচ্ছে ফ্রান্সের, এবং যেটা হচ্ছে আপনার কৌটো, ওটা হচ্ছে আপনার ইউএস এর প্রোডাক্ট। এগুলো দেখে নেবেন, এগুলা অবশ্যই দেখে নেবেন। আর ফেস ওয়াশগুলো হচ্ছে এই দুইটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে ফোমিং ক্লিনজার, ওটা হচ্ছে মেড ইন ফ্রান্স। আর যেটা হচ্ছে আপনার এই যে হাইড্রোরেটিং ক্লিনজার, এটা হচ্ছে আপনার মেড ইন ফ্রান্স। আর যেটা হচ্ছে আপনার একনি কন্ট্রোল ক্লিয়ার ক্লিনজার, এটা হচ্ছে আপনার মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। তো যারা সেরাভির প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার লোকেশনটা হচ্ছে যারা দোকান থেকে নিতে চান তারা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, 48 নম্বর দোকান, বিসমিল্লাহ কসমেটিক্স। আর যারা আপনার অনলাইনের মাধ্যমে নিতে চান তারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনলি আপনারা শুধু নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা পাঠাই দিব। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।